ঘন ঘন লোডশেডিংয়ের দিন শেষ, ইনভার্টারের বাংলাদেশ, ঠিক আছে? একেবারে হাস্যকর হলেও এটাও সত্যি। একেবারে সিম্পল একটি ব্যাটারির মাধ্যমে আপনারা আপনার বাসার টিভি, ফ্রিজ, ফ্যান সব কিছু চালাতে পারবেন। দেখেন আপনাদেরকে এখন দেখাইতেছি, এটা হচ্ছে একটা চার্জার, একেবারে থ্রি এম্পিয়ারের একটা চার্জার। আর ব্যাটারিটা হচ্ছে আপনার বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার, খালি তিরিশ এম্পিয়ার। এটা আপনারা দেখতেছেন এখানে হচ্ছে এক হাজার ওয়াটের একটা ইনভার্টার। এটার কাজ হচ্ছে আপনার ডিসিকে এসি করা, এতটুকুই। তো আমি এটার কানেকশানটা আপনারা উপর থেকে দেখছেন, এখানে আমি একটা ব্যাকার সিস্টেম করছি। এখানে পিরিচটা আমি বন্ধ করে রাখছি, পিরিচটা আমার দরকার নেই। এটা হচ্ছে আপনার ফিউজ, ফিউজের মাধ্যমে কারণ সরাসরি এখানে আপনার এই সোর্সটা এখানে ঢুকছে। এই সোর্সের লাইনটা আমি এখন খুলে দেবো আপনাদেরকে দেখানোর জন্য। এটা কিন্তু খোলা লাগে না, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আপনারা ভাববেন আবার ফেক ভিডিও বানাইছি, এই কারণে। এখানে আপনারা একটা ইয়ে দেখতেছেন, এই বিশ এম্পিয়ারের একটা ইয়ে লাগাইছি আমি এখানে, চেঞ্জ ওভার সিস্টেম। এটা এটা কিন্তু ম্যানুয়াল, ঠিক আছে? বিশ এম্পিয়ারের চেঞ্জ ওভার। এটা হচ্ছে কারেন্টের ইলেকট্রিকের দুইটা এখানে নিচে দিছি আর উপরে দিছি ইনভার্টারের, ঠিক আছে? এই দুইটা হচ্ছে কারেন্টের, মানে নিচে দিলে কারেন্ট চলবে, উপরে দিলে আপনার ইনভার্টারে চলবে পুরো বাসা, ঠিক আছে? এটা একটা চেঞ্জ ওভার সিস্টেম। এই উপরেরটা দিছি, ওই ইনভার্টার থেকে লাইন সরাসরি এখানে আসছে, যেহেতু কারেন্ট আসলে কোনো সমস্যা না হয়, এই কারণে মূলত এই জিনিসটা করা। এটা আমি সম্পূর্ণ আমি নিজে করছি। এটা প্রচুর গরম পড়তেছে, তাই ফ্যান জাস্ট আমি ফ্যান চালানোর জন্য এই ইয়েটা করছি। আপনারা দেখতেছেন হাই আছে, চার্জ হইতেছে, এটা সোলার একটা, ঠিক আছে? তো এটা সোলার সিস্টেম, আপনারা দেখতেছেন এটা হচ্ছে কন্ট্রোলার। কন্ট্রোলার আসলে এমনিতে চার্জ বেশি, আমার ব্যাটারি বেশি কতক্ষণ মানে থাকে না চার্জ। তারপর আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। দেখেন এখন ইনভার্টারটা চালু করছি। এখানের মেন লাইনটি সোর্সের আমাদের পুরো বাসার লোডের যে লাইনটি আছে ওটার সাথে সংযোগ করে দিছি এই ইয়ের মাধ্যমে, এই এটার মাধ্যমে, চেঞ্জ ওভার এটার মাধ্যমে। তো এটার মাধ্যমে এখন উপরে দিলে হ্যাঁ পুরো বাসা কারেন্ট হয়ে যাবে। পুরো বাসাতে এখন কারেন্ট চলে আসছে। আপনারা দেখেন এই ফ্যান চলতেছে আমার, এটা হচ্ছে এসি ফ্যান, এটা কিন্তু ডিসি ফ্যান, এটা এসি ফ্যান। আর সিলিং ফ্যানও এখন চালু করবো, দেখেন এই সিলিং ফ্যানও চলতেছে। অনেকে ভাববেন যে এটা এসি ডিসি ফ্যান আমি চালাই দিয়েছি, কারণ আমি সিলিং ফ্যানও দিয়েছি। সিলিং ফ্যান আপনারা সবাই জানেন এগুলো কারেন্টে চলে, ঠিক আছে? এখানে আবার এ রুমে আবার এসি ফ্যান আছে, ওটা এখন চালু করব। দেখেন এখন এসি সিলিং ফ্যান দেখেন এটা চলতেছে। তারপর আমি প্রত্যেকটি লাইট আমি চালু করে দেখছি যে প্রায় আমার ব্যাটারি এম্পিয়ার কম, এই কারণে আমার এটা একটু কম চলে। জাস্ট আপনার আধা ঘন্টা আধা ঘন্টার মতো চলে। সব কিছু যদি আমি লোড দিয়ে থাকি তাহলে আপনার আধা ঘন্টার মতো চলবে সব কিছু।
এই সিস্টেমটি করতে গেলে আপনার খরচ পড়বে এক হাজার কি বারোশো টাকা। একটা আইপি সিস্টেম করতে গেলে আপনার পুরো বাসায় আপনার খরচ পড়বে পনেরো কি বিশ হাজার টাকা, ঠিক আছে? তো একেবারে লো বাজেটের মধ্যে সিস্টেমটি করে ফেলতে পারেন, আর না বুঝলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।